ধুর ছাই, কি একটা বাজে অবস্থা। 10 মিনিট হয়ে গেল এই গরমিটায় দাঁড়িয়ে আছি, গরমে প্রাণ যায় যায়। আর আমার এসি গাড়িটা আজকেই খারাপ হলো। ধুর, ভাল লাগে না। বাসে করে যাব, কিন্তু ফকিন্নি বাসগুলো তো আসছে না। রাবিশ। আর সাবিনা?
আরে দোস্ত, তুই এখানে? তোর গাড়ি কোথায়?
আরে তুই এসে গেছিস? তোর কথাই ভাবছিলাম। আর বলিস না, কাজের সময় হঠাৎ করে আমার গাড়িটা খারাপ হয়ে গেল। আমার অবস্থা তো তাই, ঘেমে টেমে একদম ভিজে গেছি।
আমি তো 5 মিনিট হাঁটতে হাঁটতে আমার সমস্ত মেকআপই নষ্ট হয়ে গেছে। আর তোর গাড়িতে যাব বলে তো আসা, আর তুই কিনা বাসে যাবি? উয়া, আমার তো বমি চলে আসে। না বাবা না, আমি বাসে যেতে পারবো না, অন্য কিছু ভাড়া করে চল।
যাব না, তুই যা।
মানে কি, তুই এত বড় লোক আর বাসে যাবি? কিপটে কোথাকার।
আহা, আপনার 5 মিনিটে সমস্ত মেকআপ নষ্ট হয়ে গেল, আর আমি 10 মিনিট ধরে এই গরমিটায় দাঁড়িয়ে আছি আপনার জন্য। দের জন্য একটা সরি তো বলতে পারিস।
ওরে আমার সোনা সিস্টার, সরি সরি সরি, না কান ধরতে হবে?
থাক থাক, হয়েছে, আর ন্যাকামো করতে হবে না। চল যাই, একটা ট্যাক্সি ভাড়া করে নিচ্ছি। চল চল, রাস্তার ওই দিকটায় যাই।
চল।
এই ট্যাক্সি। তেরি।
আসসালামু আলাইকুম বোনেরা, আমার একটু দেরি হয়ে গেল।
ওয়ালাইকুম আসসালাম, কোনো ব্যাপার নয়।
আসলে আমার আপার বিয়ে বলে কথা, সবকিছু দেখাশোনা মেনটেন করতে হচ্ছে আমাকে, তাই একটু দেরি হয়ে গেল।
বললাম তো সই, কোনো ব্যাপার না, আমরা সবই বুঝতে পারছি। যাই হোক, আমরা তো সকালে টিফিন খেয়েছি, তুমি কি কিছু খেয়েছো?
না বোন, সেভাবে কিছুই হয়নি। তবে ফজরের নামাজ পড়ে দুটো খেজুর আর একটা ডিম খেয়েছি, আর কিছুই খাওয়া হয়নি।
কোনো কথা নাই, আগে তুমি খাও, আমরা তো ফাঁকায় আছি। তোমার দায়িত্বটা মানে মেয়েদের খাওয়ানোটা আমরাই দেখছি। চলো, তুমি এই ব্যাচে মেয়েদের সাথে খেয়ে নেবে, চলো।
না থাক গা, পরে খেয়ে নেব।
তা বললে তো হবে না, কটা বাজে খেয়াল আছে?
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। শাবনাম আর সাবিনা, এদের তো দেখছি না, এখনো আসেনি বুঝি?
এসে থাকলে তো দেখতেই পেতে। যাই হোক, আসলে জানাবো।
চলো চলো, খাবে চলো।
বাপরে বাপ, বিয়ে বাড়িতে লোক কত?
এত লোকের ভিড়ে আমি খাবো কি করে?
বাপরে বাপ বলতে হয় না, ও আল্লাহ বলা উচিত, কারণ আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা।
দেখ দেখ সামনা, এরা বিয়ে বাড়িতে এসে জ্ঞান দিচ্ছে।
জ্ঞান দেওয়ার জন্য নয়, আসলে এক মুসলমান আরেক মুসলমানের আয়না, তাই বললাম।
আরে তোমরা এসে গেছো? কি হলো বিয়ের দিনে কথা কাটাকাটি কেন? চলো চলো খাবে চলো।
কি রে মাসরিফা, তোর মন খারাপ কেন? আর ওরা কারা, কি ব্যাপার? বুঝলাম এই ব্যাপার। দেখলেই মনে হয় খুব অহংকারী। ওরা নাজনীনের বান্ধবী, কিন্তু মোটেও নাজনীনের মতো নয়।
থাক বোন, তারা এখানে নেই, তাদের সম্পর্কে নেগেটিভ কথা বললে গীবত হয়ে যেতে পারে।
আস্তাগফিরুল্লাহ বোন, ধন্যবাদ বোন। বোন আমার জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের পাপগুলো ক্ষমা করুন এবং সৎ আমলগুলো কবুল করুন।
আমিন। চলো চলো নাজনীনকে একটু হেল্প করি।
চলো চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপদের সাথে আরেক আপদ।
তোমরা কি কিছু বললে?
আমরা আপদ তা কি দেখে আমাদের আপদ মনে হচ্ছে?
চেহারা দেখলেই বোঝা যায় এরা অশিক্ষিত, আবার রাগ করে কথা বলার কি আছে?
হ্যাঁ, অশিক্ষিত? তোমরা আমার নাজনীনের বান্ধবী, আজ বিয়ে বাড়ি, তো না হলে? তা না হলে কি? তা না হলে উনি সুটিয়ে লাল করে দেন, তাই না?
কি হচ্ছে এসব? তোরা থাম, আল্লাহর দোহাই, তোরা থাম।
ভূতের মতো কালো পোশাক, এ অল্প বয়স থেকে পড়ার কি আছে? খুব তাপসী রাবিয়া হয়েছে।
বোরখা হচ্ছে মেয়েদের ঢাল, বোরখা হচ্ছে ইজ্জত, আমার সম্মান। আমার আল্লাহ পর্দাকে ফরজ করেছেন। মুসলিম হয়ে তোমরা জানো না, না মানো না? আর বোরখাকে দোষ দিয়ে লাভ নেই। ধরো একটা মোবাইল, এটাতে প্রয়োজনীয় কথা বলা যায়, কোরআন তেলাওয়াত, গজল, জালসা ইত্যাদি ভালো ভালো জিনিস দেখা যায় ও শোনা যায়। কিন্তু তোমরা যদি মোবাইলে মিথ্যা কথা বলো, নোংরা জিনিস, অশ্লীল কিছু দেখো, তাহলে দোষ মোবাইলের না। ঠিক তেমনই কোনো খারাপ মেয়ে যদি বোরখা পরে খারাপ কিছু করে, তাহলে দোষ ওই মেয়েটার।
হ্যাঁ, আমি হার মানলাম, সরি, আর আমি থাকতে পারছি না। তোর আপার বিয়ে তোর ওই দুই বান্ধবী নিয়েই থাক, আমি চললাম।
বোন যেও না, বোন যেও না, প্লিজ।
আমার কথায় রাগ করো না বোনেরা, প্লিজ যেও না।
আমিও চললাম।
ও আল্লাহ, এ কি হয়ে গেল? নাজরিন, তুমি চিন্তা করো না, ওরা সম্ভবত ট্যাক্সিতে এসেছিল। আমরা ওকে হাসপাতাল ট্যাক্সিতে নিয়ে যাচ্ছি। তুমি বিয়ে বাড়িটা সামলাও, আমরা ওই দিকটা সামলাচ্ছি।
ঠিক আছে বোন। ও আল্লাহ, এ কি হয়ে গেল? আল্লাহ সাহায্য করো মাবুদ। সানজিদা, মাশরিফা, তোমরা কত উদার। যারা তোমাদের সাথে খারাপ ব্যবহার করলো তাদের ভালোবেসে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে ছুটলে। তোমাদের নিয়ে আমার গর্ব হয়। ভালোবাসাগুলো হোক এমনই নিঃস্বার্থ, মানুষ মানুষের জন্য, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
দেখি সরেন সরেন। ও আল্লাহ, এ তো অনেক রক্ত পড়েছে। আপনারা যেরকম ভয় করছিলেন সেরকম ভয়ের কোনো কারণ নেই। তবে তবে কি?
তবে
তবে এক বোতল রক্ত খুব ইমিডিয়েটলি না পাওয়া গেলে রোগীর অবস্থা খারাপ হতে পারে।
ম্যাম, শাবনামের রক্তের গ্রুপ কি?
শাবনামের পার্স থেকে দেখলাম ওর রক্তের গ্রুপ বি পজিটিভ।
আমার বি পজিটিভ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমারও বি পজিটিভ।
বাহ, তাহলে তো খুব ভালো হলো। আপনারা রোগীকে রক্ত দেওয়ার জন্য তৈরি হন, পাশের রুমে যেতে হবে। রোগীর যা অবস্থা তাতে এক বোতল রক্ত হয়তো হবে না, প্রয়োজনে আপনাদের দুজনকেই রক্ত দিতে হবে বা তার বেশিও লাগবে।
সাবিনা, তোমার রক্তের গ্রুপ কি? আমারও একই গ্রুপ, বাট আমার শরীরটা দুর্বল। তাছাড়া বাড়ি থেকে আমাকে মা কল করেছিল, আমাকে বাড়ি এক্ষুনি যেতে হবে। তোমরা তো নাজিরের বান্ধবী, মানে আমাদেরও বান্ধবী, তোমরা একটু সাবধানকে দেখে রাখো না। আমি চললাম।
সানজিদা, তুমি আমাকে একটু হেল্প করো, আমরা রক্ত দিয়ে চলে যাব।
ঠিক আছে বোন।
আমি কি করে যাবো? হ্যাঁ।
ওদিক দিয়ে।
স্যার পড়িয়ে দেন।
এই তো, এখন কেমন বোধ করছো?
তোমাদের জন্যই তো আমার এই অবস্থা। তোমরা আমার চোখের সামনে থেকে চলে যাও, আমি তোমাদের মুখ দেখতে চাই না।
আমরা চলে গেলে তোমায় দেখবে কে? আর তোমার প্রিয় বান্ধবী মানে সাবিনা, সে তো তোমাকে রক্ত দেবার ভয়ে বাড়ি পালিয়েছে।
আপা, আপা, আপনি কেমন আছেন আপা? আপা, আপনার কথা শোনার পর আমার পড়ানো আছে। আল্লাহ, আমার
হ্যালো, কেঁদো না বোন, কেঁদো না।
মা, আমার সোনা, মা, আমার সোনা, তোর কিছু হবে না মা, আমার সোনা টুকরা মা, তোর কিচ্ছু হবে না, যত তাড়াতাড়ি যাক মা, আল্লাহ আমার ভাইটাকে সুস্থ করে দেন মা।
থাক থাক, আর ডাকতে হবে না, আমি এসে পড়েছি। এত কাঁদার কি আছে দেখি?
আমার মেয়েটা এখন কেমন আছে?
শাবনাম এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছে।
যত টাকা লাগবে সব দেবো, আমার মেয়েটাকে তাড়াতাড়ি সুস্থ করে দিন প্লিজ।
যেটা ভালোবাসা দিয়ে হয় সেটা টাকা দিয়েও অনেক সময় হয় না। এই যে দেখছেন ভদ্র ও শিক্ষিতা এই দুজন মহিলা, একজনকে রক্ত দিয়েছে আর আরেকজনকে রক্ত দেওয়ার জন্য তৈরি হয়েছিল, কিন্তু এক বোতল রক্তই যথেষ্ট ছিল।
বোন, তুমি কি একটু উঠে বসতে পারবে?
মা, কাছে এসো মা, বেঁচে থাকো মা তুমি। আজ নিজের মেয়েতে এতটা শোনেও না করেও না। নাজনীন ফোনে আমাকে সব বলেছে, কিন্তু আমার মেয়েটা তোমাদের চিনতে পারেনি।
খালাম্মা, কাঁদবেন না, আলহামদুলিল্লাহ সামনা এখন অনেকটা সুস্থ আছে। আমাদের যেটা কর্তব্য আমরা সেটা পালন করেছি। একজন মুসলমানের কর্তব্য আর একজন মুসলমানকে সাহায্য করা, আমরা তো শুধু আমাদের কর্তব্যটা পালন করেছি। খালাম্মা, তাহলে আপনারা থাকেন, আমরা বাড়ির দিকে যাই। চল চল মাসরিফা, বাড়ির দিকে যাই।
সরি, আমাকে মাফ করো। যে আমার প্রিয় বান্ধবী, যার এখানে থাকার কথা, সে আমাকে ছেড়ে পালালো। আসলে অসৎ সঙ্গে সর্বনাশ। আমি টাকার মোহে অন্ধ ছিলাম, খুব অহংকারী ছিলাম, কারো কোনোদিন উপকার করিনি। তোমাদের উপকারের ঋণ আমি কিভাবে শোধ করব?
কেঁদো না বোন, কেঁদো না, কেঁদো না। আমাদের যেটা কর্তব্য আমরা সেটা পালন করেছি। একজন মুসলমানের কর্তব্য আর একজন মুসলমানকে সাহায্য করা, আমরা তো শুধু আমাদের কর্তব্যটা পালন করেছি।
আফা, আফা, আপনারা এত ভালো, আপনাদের সাথে একটা সেলফি না তুলে আমার জীবনটাই তো বৃথা। খালাম্মা, আফার মোবাইলটা দেখি।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন।